দাঁড়ান, আপনি ভেতরে যেতে পারবেন না।
এই 2 টাকার দারোয়ান, তোর এত বড় সাহস কি করে হলো আমাকে এখানে দাঁড় করানো আর বলার যে আমি ভিতরে যেতে পারবো না?
আপনি জানেন না কেন ভেতরে যেতে পারবেন না? এখন কয়টা বাজে? অফিস টাইম হলো 10টা, তার মানে 1.5 ঘন্টা পরে আসছেন আপনি। এখন বাজে 11:30, আপনি কোনো মতো ভেতরে যেতে পারবেন না। যান, বাইরে যান।
তোর এই বকবকানি না আমার সামনে করিস না, হ্যাঁ? আর এসব যে টাইম, এগুলো তোদের মতো ছোট লোকদের জন্য করা, আমাদের মতো মানুষদের না। আর তুই খুব ভালো করে জানিস আমি এই কোম্পানির এইচআর, সো আমার এত কিছু টাইম মেনটেন করে না সময় না। আমি যখন আসবো তখন আমার অফিস টাইম, আর তুই সামনে থেকে সর।
ম্যাডাম, আমাকে রুল শেখায়েন না। আপনি এইচআর হন, ক্লিনার হন বা বস হন, এই অফিসের রুল সবার জন্য সমান।
তোর বেয়াদবি না দিন দিন বেড়েই যাচ্ছে। দাঁড়া, তোর একটা ব্যবস্থা করতে হবে। আমি এক্ষুনি স্যারকে কল দিয়ে তোর ব্যাপারে কথা বলতেছি।
কেন ম্যাডাম, আমি আপনাকে ভেতরে যেতে দিতেছি না, তার জন্য আপনার খারাপ লাগতেছে না? আপনি সেদিন আমার সাথে কি করেছিলেন মনে আছে? আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি আমার ডাকছিলেন?
এইটা কি তোর বাপের অফিস? হ্যাঁ, এই তোর অফিস টাইম কয়টা ছিল? 10টা। আর এখন 10টা 10 বাজে, 10 মিনিট লেট। এত লেট করে কেন আসলি?
ম্যাডাম, আসলে কথা হলো কি, আসার সময় বাসটা নষ্ট হয়ে গেল, তাই অন্য বাস ধরতে ধরতে দেরি হয়ে গেল।
দেখ, আমি এই কোম্পানির এইচআর, হ্যাঁ, তোদের মতো ছোট লোক মানুষদের বাহানা শোনার টাইম আমার একদমই নেই। আজকে আমি তোর স্যালারি কাটবো,
ম্যাডাম, এটা কেমন কথা? আমি 10টা মিনিট লেট করছি, তাই বলে কি আপনি পুরো দিনের হাজিরা কাটবেন?
এটাই কোম্পানির রুলস। তো তোর তো স্যালারি কাটবেই।
ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে বাসায় যাই।
হ্যালো, কোথায় যাচ্ছিস? হ্যাঁ, তোর স্যালারি কেটেছে মানে এই না যে তোর আজকে ডিউটি করতে হবে না, তোকে তো ডিউটি করে যেতে হবে। শোন, এখন গিয়ে চুপচাপ ডিউটি করবি আর আমার জন্য এক কাপ চা করে নিয়ে জলদি যা।
ম্যাডাম, এটা কোন ধরনের কথা হইল? আপনি স্যালারিও কাটবেন, আবার কাজ করতে হবে ফ্রিতে।
তাহলে এক কাজ করি, তোর চাকরিটাই একদম নট করে দিই, তাহলে প্রবলেম সলভ। হ্যাঁ, আসছে আবার কথা বলতে, একই তো লেট করে আসছে, আবার আমার মুখে মুখে তর্ক। এই যা গিয়ে কাজ কর।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
অভদ্র জানি কোথাকার।
মাত্র 10টা মিনিট আমি লেট করে আসছিলাম, তার জন্য আপনি আমার স্যালারি কাটছেন, আমাকে ফ্রিতে কাজ করাইছেন। হ্যাঁ, আর আপনি তো 1.5 ঘন্টা পরে আসছেন, তার জন্য আপনার খারাপ লাগছে, ভিতরে যেতে দিচ্ছি না এর জন্য।
এই তোর এই ইমোশনাল drama না আমার সামনে দেখাস না। এই যে তোর এইসব ইমোশনাল কথা আমার কিচ্ছু হবে না, কারণ আমি তোদের মতো মানুষকে খুব ভালো করে চিনি। আর তুই আমার সাথে যে বেয়াদবি করছিস, আবার তুই এখন এসব কথা বলে বলে কি ভাবছিস আমার মন গলাবে? আমার মন গলাতে পারবি না। তোদেরকে তো আমি শিক্ষা দিয়েছি। আবার শোন, তোরা হলি নিচু জাতের কর্মচারী, তোদের তো কাজই এইটা। আর তুই কি না আমাকে, যে কিনা এই কোম্পানির একজন এইচআর, তুই আমাকে শিখাবি, আমাকে বুঝাবি যে আমার কি করতে হবে কি না করতে হবে, কোন ভুল করছি না করছি? দাঁড়া, তোকে তো আমি ছাড়বো না। তোর ব্যাপারে আমি আজকে স্যারকে অবশ্যই কমপ্লেন করবো। আমি এক্ষুনি স্যারকে কল করে এখানে নিয়ে আসতেছি।
হ্যালো স্যার, স্যার কাইন্ডলি আপনি একটু অফিসের নিচে আসবেন, মানে গেটের সামনে আমি ওখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ স্যার, ইম্পর্টেন্ট, প্লিজ একটু জলদি আসুন না। অ্যাকচুয়ালি স্যার, এই যে আমাদের যে দারোয়ানটা আছে না, এই দারোয়ানটা আমার সাথে অনেক বেয়াদবি করেছে, অনেক বাজে বাজে কথা বলেছে আমার সাথে। ওর একটা ব্যবস্থা করতেই হবে স্যার, প্লিজ স্যার আপনি একটু জলদি আসুন। ওকে, আমি অপেক্ষা করছি। একটু পরে দেখবি তোর অবস্থা আমি কি করি, তাই না? হ্যাঁ, আমার সাথে তোর জোড়া লাগাইতেছিস।
কি ব্যাপার, কি হচ্ছে এখানে?
স্যার স্যার দেখুন না, এই যে এই 2 টাকার সিকিউরিটি গার্ড, ওর এত বড় সাহস, ও আমাকে বলে আমি নাকি ভিতরে যেতে পারবো না। তার উপর আমার সাথে কত বেয়াদবি করে কথা বলেছে আপনি জানেন?
স্যার আমি ওনাকে ভেতরে যেতে দিচ্ছি না, কিন্তু ওনার সাথে আমি কোনো রকম বেয়াদবি করিনি স্যার।
স্যার আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি চাইলে সিসি ক্যামেরা ফুটেজ চেক করেন, তাহলে আপনি দেখতে পারবেন এই ছোট লোক 2 টাকা সিকিউরিটি গার্ড আমার সাথে কত বেয়াদবি করে কথা বলছে। আর স্যার আমি তো কোম্পানির এইচআর, তাই না? তো একটু হলেও তো আমি সম্মান পাই।
নো নিড, কোনো প্রয়োজন নেই, চেক করতে হবে না। আপনি হয়তো ভুলে যাচ্ছেন কয়েকদিন আগে আপনি ওনার সাথে কেমন আচরণ করছিলেন। উনি মাত্র 10 মিনিট লেট করে আসছিলেন, এই জন্য আপনি কি করছিলেন? তার হাজিরার খাতায় লিভ লাগিয়ে দিছিলেন। এই জন্য এই বেচারার পুরো দিনটা মাইর গেছে। আপনি খুব ভালো করে জানেন, যদি হাজিরায় লিভ লেখা থাকে তাহলে সেদিনের বেতন তার বেতনের সাথে যোগ করা হয় না, সেই দিনটা অ্যাবসেন্ট বলে গণ্য হয়। আপনি সবকিছু জেনে ওই মানুষটার সাথে যেটা করছিলেন সেটাকে আপনি ঠিক করছিলেন? ওনার বেতন কত? মাত্র 10,000 টাকা। এই 10,000 টাকা দিয়ে ওনার পুরো সংসারটা চলে। এই 10,000 টাকার ভিতরে যদি আপনি একদিন অ্যাবসেন্ট করে দেন তাহলে তার বেতনে কত টাকা থাকে? আপনারা তো প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছেন। আপনাদের বেতন থেকে যদি এতটুকু কাটা যায় তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না, কিন্তু ওদের জীবনে অনেক সমস্যা হবে। কিন্তু অপরদিকে আপনারা যে পরিশ্রম করেন তার থেকে বেশি পরিশ্রম করেন ওনারা। ওনারা সারাদিন কতগুলো কাজ করে। এই যে গেটের সামনে দাঁড়িয়ে সব সময় আমাদের অফিসটাকে রক্ষণাবেক্ষণ করতেছে, এমনকি যখন যেটা প্রয়োজন পড়তেছে তাকে বললেই সে সেই কাজটা করে দিচ্ছে। এত পরিশ্রম করে, এত পরিশ্রম করে, তারপরে মাস শেষে মাত্র 10,000 টাকা স্যালারি পায়। আর আপনি কি না এরকম পরিশ্রমী মানুষের সাথে এরকম একটা বাজে কাজ করছেন, তার সাথে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করছেন। আমি তো বুঝতে পারতেছি না আপনি এতগুলো কথা শোনার পরেও কিভাবে চুপচাপ দাঁড়িয়ে আছেন। ভাবছেন ওনার কাছে।
সরি স্যার, আসলে আমি একটু বেশিই করে ফেলেছি, যেটা আমার উচিত হয়নি। আর চাচা, আমি আপনার কাছেও সরি বলতেছি, আমি আপনার সাথে অনেক দুর্ব্যবহার করে ফেলেছি, প্লিজ আপনি আমাকে মাফ করে দিবেন। আর স্যার আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি কারোর সাথে খারাপ ব্যবহার করব না। I am sorry sir.
Hmm.
ওয়েট, আপনি অলরেডি আজকে লেট করে আসছেন। আপনার হাজিরার খাতায় আজকে লিভ লেখা হয়ে গেছে, কালকে থেকে আসবেন। লিভ।
কিন্তু স্যার।
কোনো কিন্তু না, চলে যেতে বলছি।